BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আপনাদের সঙ্গে চিকেন রান্না করে দেখাবো বন্ধুরা। চিকেন রান্না করার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি চিকেন লেগ পিস সব আছে, লেগ পিস। আর এখানে আপনার নিয়েছি ওই পেঁয়াজ কুচো, টমেটো কুচো, ধনেপাতা কুচো, আদা রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি মিক্সারে বাটি নিয়ে নিয়েছি। মিক্সারের বাটির মধ্যে আদা রসুন আর গোটা গরম মশলাটা আমি দিয়ে দেবো এক এক করে। তারপরে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো সব কিছু দিয়ে দেবেন। হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে। কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু হলুদ দেব, সামান্য পরিমাণে একটু হলুদ দেবো। এবার আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলো সুন্দর করে একটু লাল লাল করে বন্ধুরা ভেজে নেবেন। একটু আলু দিয়ে বানাচ্ছি, আপনারা যদি আলুটাকে না ভালো লাগে বাদ দিয়ে দেবেন। মাংস হলে আলু না হলে ভালো লাগে না, ওই জন্য একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলু ভাজাগুলো আমি তুলে নেব। এরপর দিয়ে দেবো দুটো তেজপাতা, জিরে, ফোড়ন দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে বড় দুটো পেঁয়াজ দিয়েছি, বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পেঁয়াজটাকে আমি ভাজবো, 2 মিনিট ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, 2-3 মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটাকে। মশলা বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেবো। বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে মিনিট তিনেক ধরে, আরও মিনিট তিনেক ধরে এটাকে কষিয়ে নেব। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা সেইভাবে রান্না করবেন। সুন্দর করে মশলাটা কষিয়ে নেবেন 3 মিনিট ধরে।
3 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি এখানে চিকেন। চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর এটাকে শুধু কষবেন, গ্যাসটাকে মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে এইভাবে কষবেন, পোড়াবেন না, পুড়ে গেলে পোড়া টেস্টটা ভালো লাগবে না। এইভাবে মিনিমাম 10 মিনিট ধরে কষবেন। দিয়ে দেবো টমেটোটা, টমেটো দিয়ে কষবেন। আমি যেভাবে রান্না করছি সেইভাবেই করবেন। কষার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিলাম না, ধনে পাতার যে ডাঁটাটা সেটা দিলাম, দিয়ে দিলাম। সুন্দর করে কষবেন। এখন আমার 10 মিনিট হয়নি। আমি কিন্তু গ্যাস মিডিয়ামে দিয়েই রান্না করছি বন্ধুরা, গ্যাস কিন্তু আমি হাইতে দিইনি, লোতে দিইনি, মিডিয়ামে দিয়েই রান্না করছি। তো বন্ধুরা 11 মিনিট হয়ে গেছে, 10 মিনিট জায়গায় 11 মিনিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আলু। আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে আরও আমি 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট কষিয়ে নেব। তারপর আমি একদম ফুটন্ত জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবেন সেরকম দেবেন, কিন্তু বেশি ফ্যালফ্যালে ঝোল করবেন না, ভালো লাগবে না। বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। এবার জল দেওয়ার পর আরও 6-7 মিনিট রান্না করব, তারপর এটাকে আমি নামিয়ে নেবো। আমার চিকেন হয়ে গেছে। তা ফিরছি আরও 7 মিনিট পর। একটু চাপা দিয়ে দিলাম। লবণ একটু কম হয়েছে বন্ধুরা, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম বন্ধুরা,
স্নান করছো? স্নান করো না।
পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। আমি আলুটা চেক করে নেব। আলু একটু সিদ্ধ হতে বাকি আছে বন্ধুরা, একটু বাকি আছে, আমি একটু অপেক্ষা করব। তোমার চিকেনটা হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।